আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, বর্তমানে এলসি পেঁয়াজের তার মানে নাসিকের দামটাও কেমন আছে সেটাও কিন্তু জানিয়ে দেব। কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে একটু জানিয়ে দিবেন। আর আমরা বর্তমান অবস্থান করছি দর্শক শ্যামবাজার লালকুঠির। আর বর্তমান বাজারে শ্যামবাজারে কেমন বিক্রি হচ্ছে সেটাও কিন্তু জানিয়ে দেবো। এদিকে বৃষ্টির কারণে কিন্তু আর একটু বেচা কেনার ব্যাঘাত ঘটেছে। দর্শক, এদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন সুখসাগর পেঁয়াজ আছে, আপনাদের আমরা একটু দেখাই। এই যে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে সুখসাগর পেঁয়াজ, সুখসাগরের বাজারের কি অবস্থা সেটাও কিন্তু আমরা জানবো। আর এদিকে কিন্তু এই যে দেশি পেঁয়াজ আছে, দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজের বাজারের কি অবস্থা সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। তাই এইখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও দেশি পেঁয়াজ আছে।
আমি কইছি চার টাকা নিলে আলাপ করি।
তারপরে এদিকে যে রসুন আছে, এগুলা হচ্ছে সবই দেশি রসুন। আমরা এখন কথা বলবো বিক্রেতা কাকুর সাথে, তার সাথে কথা বলে আমরা জানবো বর্তমান বাজারের কি অবস্থা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকু, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা কাকু, এই যে কি অবস্থা, এই যে হঠাৎ করে তো আবার বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি, তার ভিতরে এই যে আপনার আমরা দেখতে পাচ্ছি এখানে তো সব দেশি পেঁয়াজ, এখন তো দেশি পেঁয়াজের আমদানিটাও বেশি।
দেশি পেঁয়াজের আমদানি বেশি বলতে পর্যাপ্ত পরিমাণ না, আমাদের ঘরে সবসময় দেশি পেঁয়াজটা একটু বেশি থাকে।
জি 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 জি
তো বাজার যে ব্যাপক বেশি তা না, এখানে চৌষট্টি টাকা থেকে ছেষট্টি সাতষট্টি টাকা পর্যন্ত পেঁয়াজ বিক্রি হচ্ছে।
জি জি
যা হাটের বাজারের থেকে এখানে বাজার কম। হাটের বাজার পঁচিশশো ছাব্বিশশো টাকা বাজার, ছাব্বিশশো টাকা হাটের বাজার হইলে পঁয়ষট্টি টাকা, আরও চার টাকা খরচ, উনসত্তর টাকা পড়ে। অথচ সেই পেঁয়াজ আমরা এখানে ছেষট্টি টাকা বিক্রি করতেছে। সেই হিসাবে ব্যাপারীদের লস হয়। তারপরেও ব্যাপারীরা আশায় কেনে, কেনার পরে এখানে এসে লস দিয়ে বিক্রি করে যায়। কারণ হচ্ছে আপনিও জানেন উনিশ তারিখের পর থেকে আইপি বন্ধ, আইপি বন্ধ থাকার পরেই একটু একটু করে বাজার বাড়ছে, আর একটু একটু করে বাজার বাড়ছে। আর আইপি যদি একেবারে স্থায়ীভাবে বন্ধ থাকে তাহলে বাজার দেখা যাচ্ছে যে কত দূর বাড়বে এটা আমি বলতে পারবো না। হয়তো আমাদের দেশে কৃষক এবং যারা রাখি ব্যবসা করে তারা ধীর গতিতে বেচতে থাকবে, কারণ এখনই হাটে ঘাটে পেঁয়াজের আমদানি একেবারেই কম। আমদানি না থাকার কারণে পেঁয়াজের বাজার হাটে ঘাটে বাজার বেশি।
জি জি এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি রসুন আছে, তো এই রসুনের বাজারে কি অবস্থা? এটা কোন জায়গা থেকে এসেছে?
রসুনের বাজার সর্বোচ্চ মাথা পঁচাত্তর টাকা বেচছি, পঁচাত্তর।
পঁচাত্তর টাকা বিক্রি হয়েছে আজকের বাজারে,
হ্যাঁ, নিচে পঁয়ষট্টি টাকা আছে, উপরে পঁচাত্তর আছে।
উপরে পঁচাত্তর। এটা কত যাচ্ছে ছোটটা?
এটা পঁচাত্তর, পিছনেরটা পঁয়ষট্টি।
পঁচাত্তর। এটা ও এটা এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, এটা হচ্ছে পঁচাত্তর টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি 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 জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আহ, সুখসাগর পেঁয়াজ আছে,
ওইগুলা বেচছি আটান্ন টাকা কেজি।
আটান্ন টাকা কেজি দরে বিক্রি হয়েছে।
জি জি,
দর্শক, এটা এটা হচ্ছে মিডিয়াম সাইজের না, মিডিয়াম সাইজের সুখসাগর, আর এটা আটান্ন গিয়েছে।
মিডিয়াম সাইজের।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে আছে হচ্ছে আরেকটা লট, এটা কোন জাতে এসেছে?
এইটা হচ্ছে গা সালথার পেঁয়াজ, ফরিদপুর সালথা।
ফরিদপুর সালথার পেঁয়াজ, এটা আজকের বাজারে আজকের বাজারে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে।
এই এইটা পঁয়ষট্টি টাকা বেচতেছি, পঁয়ষট্টি।
দর্শক দেখতে পাচ্ছেন আজকের বাজারে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে। তারপরে এলসি পেঁয়াজের বাজারে কি অবস্থা?
এলসি পেঁয়াজের বাজার পঞ্চান্ন টাকা থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে এবং কোনো কোনো ঘরে এইটাকে মানে রেট দিয়ে রাখছে সত্তর টাকা, কারণ আইপি বন্ধ হবার কারণে হয়তো আইপি যদি বন্ধ থাকে সত্তর টাকায় বিক্রি হবে এই আশায় অনেকেই রেট দিয়ে রাখছে সত্তর টাকা, কিন্তু সত্তর টাকা এখনো বেচা কেনা শুরু হয় নাই, পঁয়ষট্টি টাকা সর্বোচ্চ মাথায় বিক্রি হচ্ছে।
জি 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 এই যে এইখানে আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজটা, এটা এটা কত করে যাচ্ছে?
এইগুলা চৌষট্টি পঁয়ষট্টি,
চৌষট্টি থেকে পঁয়ষট্টি। এটা কোন জায়গার?
এটাও সব ফরিদপুর। আমার এখানে বেশিরভাগ পেঁয়াজই ফরিদপুরের পেঁয়াজ, ফরিদপুরের পেঁয়াজ।
জি জি, ফরিদপুরের। এই লটটাও ফরিদপুরের। তারপরে আপনার এইখানে আরেকটা লট আমরা দেখতে পাচ্ছি, এই লটটা
এই এটা এটা ভালো পেঁয়াজ, এটা ছেষট্টি সাতষট্টি টাকা বেচছি।
জি জি ছয়ষট্টি থেকে সাতষট্টি টাকা বিক্রি হয়েছে।
জি জি জি,
আর তারপরে আমরা দেখতে পাচ্ছি এটাও পঁয়ষট্টি টাকা।
এইটা বেচছি পঁয়ষট্টি টাকা। এইদিকে যা আছে পঁয়ষট্টি চৌষট্টি টাকার মধ্যে আছে।
জি জি, সবই পঁয়ষট্টি ছয়ষট্টি টাকার মধ্যেই আছে। আর তারপরে এই যে এই লটগুলা কোথা থেকে আসছে?
এই সব ফরিদপুরের মাল।
এই সবই ফরিদপুরের।
এই দেখা যাচ্ছে নগরকান্দা, সালতা, মুকসেদপুর, সালতা, তারপরে নানান জায়গায় ফরিদপুরের নানান মোকামে থেকে পেঁয়াজগুলো আসছে।
জি জি জি, বিভিন্ন নানান জায়গা থেকে আসতেছে। হ্যাঁ, তারপরে আমরা একটু জানতে চাচ্ছিলাম বর্তমানে এই যে গত সপ্তাহে এই সপ্তাহে তো দামটা একটু ভালোই আছে।
গত সপ্তাহে পেঁয়াজের, গত সপ্তাহের আগের সপ্তাহে পেঁয়াজ তিয়াত্তর চুয়াত্তর টাকা বিক্রি করছে।
জি জি
গত সপ্তাহে পেঁয়াজের বাজার কমার কারণ হচ্ছে আইপি দিবার সাথে সাথে হয়তো প্রথম দিনে একশো গাড়ি, পরে দুইশো গাড়ি পেঁয়াজ ঢোকার কারণে মানুষের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছিল যে অ্যাভেলেবল পেঁয়াজ যদি ইন্ডিয়ান পেঁয়াজ আসে, আইপি যদি ওপেন করে দেয়, তাহলে বাংলাদেশে পেঁয়াজের বাজার পঞ্চাশ টাকার নিচে নেমে আসবে।
জি জি জি
এই জন্য সবাই বাজার মানে কে কার আগে বিক্রি করতে পারে, কত কমে বিক্রি করতে পারে, একটা প্রতিযোগিতা তৈরি হয়ে গেছিল।
জি জি
এই প্রতিযোগিতা তৈরি হবার কারণে ষাট আটান্ন টাকা দেশি পেঁয়াজ বিক্রি শুরু হয়ে গেছিল।
জি জি
কিন্তু পর্বক্ষণিক সকালবেলায় এই বেচা কিনা, কিন্তু দুপুরবেলায় যখন আসলো যে আইপি বন্ধ, আইপি বন্ধ থাকার কারণে আবার বাজার দিয়ে মানে বাড়তে শুরু করে এবং বিকালেই আবার পঁয়ষট্টি সত্তর টাকা রেট দেয়। কিন্তু সত্তর না বিক্রি হইলেও টুকটাক দুই এক বস্তা করে পঁয়ষট্টি বিক্রি হচ্ছিল। পরের দিন পঁয়ষট্টি ছেষট্টি টাকা পেঁয়াজের বাজার, আজও বাদই ওই একই বাজার পঁয়ষট্টি ছেষট্টি টাকা বাজার চলছে।
পঁয়ষট্টি ছেষট্টি যাচ্ছে। এখন এই যে আমরা গতকাল জানতে পারলাম দেড়শো গাড়ির মতো এলসি পেঁয়াজ তো বর্ডারের সিরিয়ালে আছে।
আসলে দেড়শো গাড়ি আর পাঁচশো গাড়ি এটা বড় ব্যাপার না।
জি জি
দেখা যাচ্ছে বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত না ঢুকবে ততক্ষণ পর্যন্ত ওপারে যদি পাঁচশো গাড়িও থাকে তা আমাদের লাভ নাই।
জি জি
যখন আমাদের ইম্পোর্টারদের হাতে আইপি যাবে এবং আইপির মাধ্যমে যখন ওপার থেকে গাড়ি বাংলাদেশে ঢুকবে, যত গাড়ি ঢুকবে ওইটাই হচ্ছে আমাদের হচ্ছে মানে আসল হচ্ছে গা এত গাড়ি ঢুকছে, এইটাই আমরা বাংলাদেশে পাইলাম।
জি জি আসল কাউন্ট।
এর অতিরিক্ত যত গাড়ি ওপারে আসুক আমাদের দেখে লাভ নাই, বাংলাদেশে ঢুকবে যেটা ওইটাই আমাদের লাভ।
জি জি
এখন ঘটনা হচ্ছে এখন আইপি বন্ধ রাখছে, ভবিষ্যতে আইপি খুলবে কিনা জানি না। আর পেঁয়াজের ব্যবসা আমার এই পেঁয়াজের ব্যবসার সাথে আমি আটত্রিশ উনচল্লিশ বছর আমার সম্পর্ক, যাদের সাথে আজকে এই উনচল্লিশ বছর ব্যবসা করে আসছি তাদের ভিতরে দেখা যাচ্ছে অনেকেই আইপি পায় নাই, নতুন নতুন লোক আইপি পাইছে।
জি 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 জি
এবং যারা পেঁয়াজের সাথে সুখে দুঃখে বছরের পর বছর যুগের পর যুগ ব্যবসা করছে তারা অধিকাংশ লোক আইপি পায় নাই।
জি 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 তা আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স আলী ট্রেডার্স, শ্যামবাজার। আমার নাম মোহাম্মদ শামসুর রহমান। আমার mobile number zero one seven one three nine two eight seven eight zero. এই নম্বরে যোগাযোগ করলে পাইকার এবং ব্যাপারী গাড়িস্থ যেই যেখান থেকে যোগাযোগ করুক এই নম্বরে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।